ছোটবেলায় আমরা রচনা লিখতাম যে student life is a golden life, অর্থাৎ ছাত্র জীবন হলো সোনালী জীবন, কোনো টেনশন নেই, শুধু পড়াশোনা আর বন্ধুদের সাথে আড্ডা। কিন্তু আজকের বাংলাদেশে দাঁড়িয়ে একজন মধ্যবিত্ত পরিবারের ছেলের চোখের দিকে তাকিয়ে তাকালে আপনি সেই সোনালী জীবন আর দেখতে পারবেন না, বরং দেখতে পাবেন হতাশা, অনিশ্চয়তা আর একটা না বলা চিৎকার। আজকের ভিডিওতে আমরা প্রমাণ করব যে কেন এবং কিভাবে বাংলাদেশের স্টুডেন্ট লাইফ বর্তমানে একটা ট্র্যাপ বা ফাঁদ। আপনি এখানে যেখানে আপনি ঢুকবেন, কিন্তু ঢুকবেন অনেক স্বপ্ন নিয়ে, কিন্তু বের হবেন, চলুন বাস্তবতা দেখা যাক। থাম্বনেলে দেখছেন টাকাগুলা হাওয়ায় উঠছে, এটাই মূলত বাস্তবতা। বাংলাদেশে একটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে বর্তমানে যে পরিমাণ টাকা খরচ হয় তা অনেক বাবার পেনশনের টাকার সম্পূর্ণ অ্যামাউন্টের থেকেও কম। বিশেষ করে প্রাইভেট ইউনিভার্সিটির কথা যদি বলি, প্রতি সেমিস্টারে আমাদের যখন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বা তার বেশি দিতে হয়, তখন একজন স্টুডেন্ট ক্লাসে বসে লেকচার শোনে না, সে মনে মনে হিসাব করে বাবার এই টাকাটা আমি উসুল করতে পারবো তো। আর পাবলিক ইউনিভার্সিটি, সেখানে হয়তো খরচ কম হয়, কিন্তু সেখানে আছে আরেকটা ট্র্যাপ, হল লাইফের পলিটিক্স আর টিউশনির একটা আলাদা প্রেশার। নিজের পকেটের খরচ চালাতে গিয়ে একজন স্টুডেন্ট তার ছাত্র জীবনের অর্ধেক সময় কাটিয়ে দেয় অন্যের বাচ্চাকে পড়াতে গিয়ে। দিন শেষে নিজের পড়ার টেবিলে বসার এনার্জিটাই আর থাকে না। বাস্তবতা এক, আমরা পড়াশোনা করি ইনকাম করার জন্য, কিন্তু সেই পড়াশোনা চালাতেই বর্তমান সময়ে ফ্যামিলিগুলোকে দেউলিয়া হতে হচ্ছে। ছবিতে ঘড়িটা দেখছেন, এটা কিন্তু উঠতেছে, মূলত ঘড়িটা উঠছে, কিন্তু আপনি শেকলে বাঁধা। বাংলাদেশে চার বছরের অনার্স শেষ করতে কেন পাঁচ থেকে ছয় বছর লাগবে? যে জীবনের দামি দুইটা বছর সেশন জট বা রাজনৈতিক অস্থিরতায় নষ্ট হলো, এটা আপনাকে কে ফিরিয়ে দেবে? বাহিরের দেশে একজন বাইশ বছরের ছেলে জবে ঢুকে যায়, নিজের পায়ে দাঁড়ায়, আর আমাদের দেশে পঁচিশ ছাব্বিশ বছর বয়সে এসে আমাদেরকে শুনতে হয়, কিরে তোর অনার্স কমপ্লিট হয়েছে? এই সময়ের সাথে পাল্লা দিতে না পারার ব্যর্থতা, এই ব্যর্থতাটা আসলে কোনো স্টুডেন্টের দোষ না, এই দোষটা হচ্ছে সিস্টেমের। কিন্তু দিন শেষে ডিপ্রেশনটা ভোগ করতে হয় স্টুডেন্টকেই। একটা ছেলে যখন বেকার, তখন তার ভালোবাসাটাও একটা বোঝা মনে হয়। পকেটে টাকা না থাকলে দিন শেষে আপনার সেই প্রেমিকাও বেশিক্ষণ থাকে না, আর থাকলেও সমাজ তা থাকতে দেয় না।
তোমার তো ফিউচার নেই। এই কথা হাজারো স্বপ্নের মৃত্যু ঘটায়। স্টুডেন্ট লাইফে আমরা ভাবি ক্যারিয়ার গড়ব, প্রেম করব, জীবনটাকে উপভোগ করব, এটাই তো। কিন্তু বাস্তবতা হলো আমরা ক্যারিয়ারের চিন্তায় প্রেম হারাই আর প্রেমের চিন্তায় ক্যারিয়ার হারাই। পড়াশোনার প্রেশার, ফ্যামিলির এক্সপেকটেশন অ্যান্ড রিলেশনশিপের ক্রাইসিস সব মিলিয়ে একটা স্টুডেন্টের মাথা ঠিক ওই ছবির মতোই কাজ করা বন্ধ করে দেয়। মনে হয় দুই হাত দিয়ে নিজের মাথা চেপে ধরে বসে থাকি। আর সবচেয়ে বড় ট্র্যাপটা কি জানেন? আমাদের এডুকেশন সিস্টেম। আমরা বইয়ের পাতায় মুখস্থ করে হয়তো আমরা সিজিপিএ থ্রি পয়েন্ট সিক্স বা এইট আমরা তুলতে পারবো, থ্রি পয়েন্ট এইট আমরা তুলতে পারবো, কিন্তু গ্র্যাজুয়েশনের পর চাকরির বাজারে যখন আমরা যাই তখন মানুষ আমাদের কাছে জিজ্ঞাসা করে, ভাই কাজ জানেন তো? আমাদের সিলেবাসটা মূলত দশ বছর পুরনো, কিন্তু মার্কেট আপডেট হয় প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে। রেজাল্ট ভালো করার দৌড়ে আমরা স্কিল ডেভেলপ করার সময়ই পাই না। দিন শেষে হাতে একটা কাগজ, অর্থাৎ যে সার্টিফিকেটটা আছে ওই সার্টিফিকেটের কথা বলতেছি, সার্টিফিকেটটা আমাদের কাছে থাকে কিন্তু কনফিডেন্স থাকে না। আর তখনই শুরু হয় আসল হতাশা, যেটাকে আমরা বেকারত্ব বলি। স্যুট টাই পরে ইন্টারভিউ বোর্ডে যাওয়া ছেলেটা যখন রিজেক্টেড হয়ে ফিরে আসে তখন সে বুঝতে পারে যে স্টুডেন্ট লাইফ একটা মস্ত বড় মরীচিকা ছিল। তাহলে উপায় কি? পড়াশোনা ছেড়ে দিব? না। ভিডিওর উদ্দেশ্য আপনাকে ভয় দেখানো না, বরং সতর্ক করা। এই ট্র্যাপ থেকে বের হওয়ার চাবি আপনার হাতেই, এটা আপনার মনে রাখতে হবে। শুধু ডিগ্রির ওপর নির্ভর করবেন না, পাশাপাশি স্কিল ডেভেলপ করুন। এটা যে কোনো স্কিল হতে পারে, হোক সেটা IT, হোক সেটা কমিউনিকেশন, হোক সেটা বিজনেস, হোক সেটা ডিজিটাল আনাদার স্কিল, যে কোনো স্কিল হতে পারে যেটা আপনাকে ফিউচারে এটা ভালো একটা ই দিবে আপনাকে। স্টুডেন্ট লাইফকে যদি আপনার গোল্ডেন লাইফ বানাতে চান তাহলে আপনাকে আপনি শুধু স্টুডেন্ট হয়ে থাকলে চলবে না, হতে হবে স্মার্ট লার্নার। ভিডিওটা যদি আপনার কোনো বন্ধুর পরিস্থিতির সাথে মিলে যায় তবে শেয়ার করুন। আর দেখা হচ্ছে পরবর্তীতে পরবর্তী ভিডিওতে। ততদিন ট্র্যাপ থেকে বাঁচার চেষ্টা করুন, ট্র্যাপ থেকে বেঁচে থাকুন, জীবনটাকে বদলান।